নতুন আইনে বাতিল হচ্ছে অসংখ্য দলিল, রয়েছে জেল ও অর্থদণ্ড। দেশের একচল্লিশ শতাংশ আইসিইউ রোগী অ্যান্টিবায়োটিককে সাড়া দিচ্ছে না, জানালো আইইডিসিআর। রাজনৈতিক দলের মনোনয়ন এক ধরনের ব্যবসায় পরিণত হয়েছে, মন্তব্য বদিউল আলম মজুমদারের। মানিকগঞ্জে বাউলদের ওপর হামলায় সরকারের নীরবতা মানবাধিকারকে পদদলিত করছে। নির্বাচনী প্রচারণায় ব্যবহার করা যাবে না খেলোয়াড়দের। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। দেশের ভূমি খাতে বড় ধরনের পরিবর্তন আনতে প্রণীত হতে যাচ্ছে ভূমি ব্যবহার সত্ত্ব আইন এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন। নতুন আইনের আওতায় রেজিস্ট্রিবিহীন, অবৈধ, সিল স্বাক্ষরবিহীন সহ সাত ধরনের দলিল বাতিলের বিধান রাখা হয়েছে। ভূমি মন্ত্রণালয় জানিয়েছে, এই ধরনের দলিল আইনের দৃষ্টিতে বৈধতা পায় না এবং সরকারকে কোনো রাজস্ব দেয় না, তাই নতুন আইনে এগুলো অকার্যকর ঘোষণা করা হবে। আইন অনুযায়ী জমি ক্রয় বিক্রয়, হেবা বা দান, বন্ধক, উত্তরাধিকার ভিত্তিক বাটোয়ারা সব ধরনের দলিল সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। রেজিস্ট্রি না হলে দলিল কোনোভাবেই বৈধ হবে না। বায়না দলিলের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। রেজিস্ট্রি করতে হলে জমির বিস্তারিত বিবরণ, মালিকানা ইতিহাস, সীমানা, নকশা, দাতাগ্রহীতার তথ্য এবং প্রয়োজনীয় হলফনামা থাকতে হবে। পাশাপাশি রেজিস্ট্রি ফি, কর, ভ্যাট ও আয়কর সহ সব সরকারি চার্জ পরিশোধ বাধ্যতামূলক। আইইডিসিআর এর নতুন ভবনে আনুষ্ঠানিকভাবে national A M R surveillance report দু হাজার পঁচিশ প্রকাশ করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী দেশের মোট অ্যান্টিবায়োটিক ব্যবহারের সাতান্ন শতাংশ ঢাকায় হয়েছে। দেশে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধ ক্ষমতা বিপজ্জনক হারে বৃদ্ধি পাচ্ছে। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট জানিয়েছে, দেশের আইসিইউতে ভর্তি রোগীর একচল্লিশ শতাংশই কোনো অ্যান্টিবায়োটিকে সাড়া দিচ্ছে না। A M R surveillance report দুই হাজার পঁচিশে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত দেশের ছিয়ানব্বই হাজার চারশো সাতাত্তর জন রোগীর নমুনা পরীক্ষা করা হয়েছে। পাঁচটি আইসিইউতে একাত্তর ধরনের অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা পরীক্ষা করা হলে দেখা গেছে, অনেক ক্ষেত্রেই কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাজনৈতিক দলের মনোনয়ন এক ধরনের ব্যবসায়ে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ও সুশাসনের জন্য নাগরিকের প্রতিষ্ঠাতা সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি বলেন, আমাদের দেশে মনোনয়ন এখন বাস্তবে এক ধরনের ব্যবসায় পরিণত হয়েছে। কিছু লোক আছে যাদের আমি রাজনৈতিক দল বলতে চাই না, তারা আসলে ব্যবসায়িক সিন্ডিকেট। তারা বিভিন্নভাবে টাকা সংগ্রহ করে পরে তা মনোনয়ন বাণিজ্যে ব্যয় করে। এক নীতিগত গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। এ সময় নির্বাচনী প্রক্রিয়ায় অর্থের প্রভাব এবং মনোনয়ন বাণিজ্যের বিস্তার নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বদিউল আলম বলেন, দেশের রাজনীতিতে মনোনয়ন এখন কার্যত এক ধরনের ব্যবসায় রূপ নিয়েছে, যা গণতান্ত্রিক প্রক্রিয়াকে দুর্বল করে দিচ্ছে এবং নির্বাচনী পরিবেশকে আরও জটিল করে তুলছে। মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারের গ্রেপ্তার এবং তার সমর্থকদের ওপর শান্তিপূর্ণ মানববন্ধন চলাকালে সংগঠিত সমন্বিত মব হামলাকে সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মীয় সহাবস্থান ও সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য চরম হুমকি হিসেবে আখ্যায়িত করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সংস্থাটি বলছে, এই ধরনের হামলা দেশের ভিন্নমত, লোকসংস্কৃতি ও আধ্যাত্মিক ঐতিহ্যের ওপর বাড়তে থাকা উগ্রতা ও ধর্মান্ধতার গভীর সংকটকে প্রকাশ করে। পাশাপাশি এই ঘটনায় সরকারের নীরবতা আইনের শাসন, মানবাধিকার ও মত প্রকাশের সাংবিধানিক অধিকারকে পদদলিত করছে মনে করে সংস্থাটি। টিআইবির আউটরিচ অ্যান্ড কমিউনিকেশনের পরিচালক মোহাম্মদ তহিদুল ইসলাম স্বাক্ষরিত এক বিবৃতিতে এই উদ্বেগের কথা জানানো হয়েছে। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে শিল্পীকে দ্রুত গ্রেপ্তার করা হলেও দিবালোকে বাউলদের ওপর হামলার সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিষ্ক্রিয় পর্যবেক্ষকের ভূমিকা পালন করেছে এমন অভিযোগ করে বিবৃতিতে টিআইবি বলছে, সরকারের নীরবতা আইনের শাসন, মানবাধিকার ও মত প্রকাশের সাংবিধানিক অধিকারকে পদদলিত করছে। সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, এই ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার সুযোগ নেই, এটি একটি সুসংগঠিত কৌশলের অংশ বলেই মনে হচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে জাতীয় নির্বাচন, আর নির্বাচনের আগে খেলোয়াড়দের নিয়ে সংসদ সদস্য প্রার্থীদের পক্ষে প্রচারের রীতি বাংলাদেশের নতুন কিছু নয়। অনেক খেলোয়াড় নিজ থেকেও ছুটে যান নানা উদ্দেশ্যে। এবার অবশ্য এই দৃশ্য দেখা যাবে না। খেলোয়াড়দের নির্বাচনী প্রচারণায় ব্যবহার করার বিষয়ে নিষেধাজ্ঞা দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। উপসচিব আমিনুল আহসান স্বাক্ষর করা এক বিবৃতিতে ক্রীড়া পরিষদ জানায়, জাতীয় দলের কোনো খেলোয়াড়কে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারণায় বা কোনো প্রার্থীর পক্ষে প্রচারে ব্যবহার করা যাবে না। খেলোয়াড়দের কোনো নির্বাচনী সভার মঞ্চে বা প্রচারণামূলক কার্যক্রমে উপস্থিত হওয়া থেকে বিরত থাকতে হবে। সব খেলোয়াড়কে তাদের ক্রীড়া নৈপুণ্যের মাধ্যমে দেশের সুনাম অক্ষুণ্ণ রাখতে ব্যক্তিগতভাবে সচেষ্ট থাকতে হবে এবং এ বিষয়ে জাতীয় ক্রীড়া পরিষদের নির্দেশনা কঠোরভাবে মেনে চলতে হবে। ক্রীড়া পরিষদ আরও জানায়, উপরোক্ত নির্দেশনা সমূহের যে কোনো ব্যত্যয় দেশে চলমান সুস্থ ধারার ক্রীড়া পরিবেশকে মারাত্মকভাবে কলুষিত করতে পারে, যা একেবারেই অনভিপ্রেত। তাই দেশের সার্বিক কল্যাণে নির্দেশনাসমূহ যথাযথভাবে পরিপালন করার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হয়েছে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পঁচিশে নভেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, সিদ্ধান্ত নিতে একটু সময় নিন। অর্থভাগ্য মোটামুটি, সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া বাড়বে। বৃষ রাশির পরিবারে আনন্দের সময় কাটবে, কোনো পুরনো ঝামেলা মিটে যেতে পারে, আর্থিক দিক স্থিতিশীল এবং ভ্রমণের সম্ভাবনা আছে। মিথুন রাশির আজ যোগাযোগে লাভ হবে, অফিসে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন, নতুন পরিচয় ভবিষ্যতে সহায়ক হবে এবং স্বাস্থ্য ভালো যাবে।
কর্কট রাশির আর্থিক দিক উন্নতির সম্ভাবনা। আজ নিজের দক্ষতা প্রকাশের সুযোগ মিলবে। প্রেমে ইতিবাচক সময় এবং অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলুন। সিংহ রাশির মান সম্মান বাড়বে, নেতৃত্বের গুণ প্রকাশ পাবে। প্রেমে ভুল বোঝাবুঝির সম্ভাবনা, শান্ত থাকুন। ব্যবসায় লাভ হতে পারে। কন্যা রাশির চিন্তা কমিয়ে কাজে মনোযোগ দিন। যাত্রা শুভ, পরিবারের কারো সহায়তা পাবেন। স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকুন। তুলা রাশির সৃজনশীল কাজে সাফল্য মিলবে। অর্থ আসবে, তবে খরচও বাড়বে। প্রেমে সুখবর পেতে পারেন এবং বন্ধুর সাহায্য কাজে লাগবে। বৃশ্চিক রাশির কর্মস্থলে চাপ বাড়লেও ফল ভালো আসবে। সম্পর্কেও ইতিবাচক অগ্রগতি লক্ষণীয়। হঠাৎ লাভের সম্ভাবনা আছে। ধনুরাশির আজ শেখা ও গবেষণায় মন বসবে। গুরুত্বপূর্ণ কাজে সাফল্য মিলবে। প্রেমে উষ্ণতা বাড়বে এবং ভাগ্য আজ বেশ অনুকূলে। মকর রাশির আর্থিক দিক শক্তিশালী। যে কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তে সতর্ক থাকুন। পারিবারিক বিষয়ে আনন্দ আসতে পারে এবং অফিসে প্রশংসা পাবেন। কুম্ভ রাশির দাম্পত্য ও সম্পর্কের ক্ষেত্রে নতুন মোড় আসতে পারে। কাজের চাপ বাড়বে, তবে ফলাফল ভালো এবং ভ্রমণ শুভ। মীন রাশির আজ সৃজনশীল চিন্তা কাজে লাগবে। অর্থপ্রাপ্তি হতে পারে। শারীরিক ক্লান্তি আসতে পারে। বিশ্রাম নিন এবং প্রেমে ইতিবাচক সময়। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।